আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আসছি একটা কথা শেয়ার করার জন্য আপনাদের মাঝে। আমি শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছি। তো সেখানে ইউটিউব চ্যানেলে অনেকেই শুনি যে এত টাকা আর্ন করে, টাকা পয়সা ইনকাম করে। তো আসলেই দেখি, কিন্তু বিশ্বাস হয় না এখন পর্যন্ত, কারণ নিজে তো ইনকাম করতে পারি নাই। তো আমার চ্যানেলে, লতাপাতার চ্যানেলে, কারণ অনেকেই দেখে এইগুলা, কিন্তু শেয়ার করে না, কমেন্টে কোনো লেখালেখি নাই। কীভাবে এগুলা ভালোভাবে ভিডিও চলে আসলে আমি এতটা সময় বুঝতে পারি না, জানিও না। কিন্তু ভিডিও ছাড়ি, কিন্তু আমার ভিডিওগুলো ভিউজ হয় মাত্র 3টা, 4টা, 5টা। এইগুলা ভিউ হয়তো কোনো সময় হবে না, কিন্তু শখের দাম 80 তোলা। তবে আমি মাঝে মাঝে ভিডিও সবসময় কন্টিনিউ ছাড়ার চেষ্টা করি। তবে অনেকেই টাকা ইনকাম করে, কিভাবে যে ইনকাম করে এত টাকা, আমি আসলে এটা মাথায় ধরতেছে না এখন পর্যন্ত। তো ওনারা মিথ্যা কথাই বলে না সত্য কথা বলে আসলে সঠিক আমি জানি না। তো সেটা দেখে দেখে মনে হয় যে নিজেও একটা ইউটিউব চ্যানেল খুলে নিছি। তো সেটা হলো গিয়া মনের একটা শখ পূরণ, যে আমার একটা চ্যানেল থাকবে, মাঝে মাঝে মনের কথাগুলো বলবো, কিন্তু আসলে সেটা হয় না। তবে একটা জিনিস আমি খেয়াল করে দেখতেছি যে আমার ভিডিও, শর্ট ভিডিওগুলো খুবই চলে, কিন্তু লং ভিডিওগুলো একেবারেই চলে না। মানে তারাও দেখে না, যারা শর্ট ভিডিওগুলো দেখে তারা কোনো সময় আমার লং ভিডিওগুলো দেখতেছে না। তবে আমি চাইবো যে আপনারা যারাই আমার এই ভিডিওটা দেখবেন, অন্তত লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আমার একটু সাপোর্ট করবেন, আগায় যেন যেতে পারি ভবিষ্যতে। তো এটা আমার ভালো লাগবে, আপনাদেরকেও আমি সাপোর্ট করব। যদি ভিডিও আসে আমি ভিডিও লাইক কমেন্ট করি আপনাদের ভিডিও মাঝে, যতটুকু সময় পাই ততটুকু আমি দেখি। তো আমার ভিডিওর কন্টিনিউ খুব একটা ভালো না, মানে কন্টিনিউগুলা ভালোভাবে ভিডিও করতে পারতেছি না, ভিডিও চলেও না, এরকমভাবে মনটাও বসে না, ভালো লাগে না। ভিউয়ার্স হলে তাও মোটামুটি একটু ভালো লাগতো, দেখতাম শুনতাম আর কি। ভিউয়ার্স হয় না, এগুলোর মধ্যে এখন মনটা উঠে যাচ্ছে। আসলে জানি না কেমন, প্রথম প্রথম অবস্থা ভালোই চলছিল, তারপর কিছুদিন আমি একটা সমস্যার কারণে ভিডিও ছাড়তে পারিনি 27 দিনের মতো। তখন থেকে আর কি সমস্যাটা দেখা দিচ্ছে, 4টা, 5টা, 6টা, 10টা এরকমভাবে ভিউয়ার্স হয়। কিন্তু আগে চলতো 200, 300, 250, 400, 500 করে চলতো, কিন্তু এখন একেবারেই চলে না।
তো আপনার ভাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। তো আসলে ছোট ইউজারকে মানুষ পছন্দ করে না এবং তাদেরকে সাপোর্টও করে না। তারা যে উঠে আসবে তো এরকম মনে হয় না। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আশা করি আপনারা আমার কষ্টটা বুঝতে পারবেন যে ইউটিউব চ্যানেলটা দাঁড় করার জন্য একটু মোটামুটি চেষ্টা করতেছি আর কি, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।